হ্যালো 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 বন্ধুরা, স্বাগতম আমার একটা ডেইলি ব্লগে। আমার চ্যানেলের নাম স্মৃতির রূপকথা, আর আমার নাম আপনারা বুঝেই গেছেন, স্মৃতি, স্মৃতিকণা। আমি আজকে চলেছি একটা খুব ভালো জায়গায়, আমার মানে মনের খুব ক্লোজ এই জায়গাটা, একটা গার্ডেন শপ। আমি থাকি নেদারল্যান্ডসে, আর এখানকার মানুষরা মানে ডাচ মানুষরা গার্ডেন শপকে টাউন সেন্ট্রাম বলে। আর এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে অলমোস্ট অর্ধেক রাস্তা আমি এসেই গেছি। আমার বাড়ি থেকে এই গার্ডেন শপটা ওই 9 মিনিটের মতো সাইকেলে, খুবই কাছে, খুবই কাছে। আমি এই জায়গাটা, এই আমাদের রাস্তাটা একটু তো আপনাদের দেখিয়ে দিই। এখানে এই বাড়িগুলো খুব সুন্দর, এই টালির বাড়িগুলো আমার খুব পছন্দের বাড়ি, এগুলো খুব টালির সুন্দর সুন্দর বাড়ি। আর এই রাস্তার গাছগুলো মানে এত মন মেতানো। ওই দেখুন, ওই দেখুন ট্রেন যাচ্ছে। আমি অ্যাকচুয়ালি একটা ট্রেন স্টেশনের পাশ থেকেই যাচ্ছি, কিন্তু এই গাছগুলো এত সুন্দর লাগে না, দুই সাইডে দাঁড়িয়ে থাকে আর মাঝখান দিয়ে পুরো সাইকেলিস্ট বা যারা হেঁটে যাচ্ছে চলে যাচ্ছে, খুব সুন্দর লাগে এই জায়গাটা। আসুন এবারে চটজলদি আমি সাইকেল চালিয়ে পৌঁছে যাই গার্ডেন শপে। ব্যাস, পৌঁছে গেলাম গন্তব্যস্থানে। এই আমার প্রিয় বাহন, আমার লাল সাইকেল। এবার আপনাদের এই একটু আমি এদিকটা ওয়াক করে দেখিয়ে দিই টাউন সেন্ট্রামটা বাইরে থেকে কীরকম লাগে। এই যে এই জায়গাটা পার্কিং লট, এখানে সব গাড়ি ফাড়ি থাকে। আর আমি যেখানটা পিছন দিকটা সাইকেলটা রাখলাম, ওখানে সাইক্লিং পার্ক করা যায়। আর একটু ওয়াক করলে এখানে দেখবেন এই যে ট্রলিগুলো, এই যে ট্রলিগুলোতে গাছ ফাছ নিয়ে আপনি গাড়ি অবধি আসতে পারবেন। তারপরে ট্রলি থেকে গাড়িতে শিফট করে দেবেন আপনার যা যা জিনিসপত্র কেনা হলো। এই এবারে সামনে একটু হেঁটে গেলে দেখবেন লেখা আছে উপরে টাউন সেন্ট্রাম, আর এটাই হচ্ছে গিয়ে মেন এন্ট্রান্স পয়েন্ট আর কি। আসুন এবারে আমরা ভিতরে যাই। এই ভিতরে ঢুকতেই নানা রকমের ডেকোরেটিভ আইটেমস সাজানো আছে। এই flower vase, candle, candle holder এইসব থাকে আর কি। আমি একটা বাস্কেট নিয়ে নিই।
দেখেছেন কত রকমের নানা রঙের ফুল, আমার এত ভালো লাগে। আর এইগুলো হচ্ছে সেই বড় বড় ব্যারেল আর কি, জল দেওয়ার জন্যে। কিন্তু জাস্ট দেখুন, মানে মানে কত যে ফুল, কত যে গাছ, কত যে নানা রকমের নানা ধরনের, মানে মন মাতানো জায়গা। আমার এত পছন্দের জায়গা এটা। এত সুন্দর গন্ধ হচ্ছে জায়গাটার, যদি দেখাতে মানে বোঝাতে পারতাম আর কি। যাই হোক, আর এই যে দেখছেন এগুলোকে বলে বি হাউস, মানে এগুলোকে রেখে দেওয়া হয় ঘরের মধ্যে, অনেকেই রাখে বা বাইরে কোথাও স্কুল ফুলে। আর মাছি বা বোলতা ওগুলো মানে এখানে নিজেদের ঘর বানিয়ে ওরা সুন্দর থাকে। এগুলো কয়েকটা ডেকোরেটিভ আইটেম, কি কিউট এইটা দেখুন কি সুন্দর দেখতে। আচ্ছা, এবার আমি আমার নিজের কাজের জায়গায় যাই। আমি গাছ কিনতে এসেছি, আমি শুধু ঘুরেই যাচ্ছি, আসুন আমার সাথে। এবারে যে সেকশনটাতে ঢুকছি, মানে এই জায়গাটার সবকটা গাছ হচ্ছে গিয়ে উইন্টার হার্ড। মানে আমাদের নেদারল্যান্ডসে তো উইন্টার মাসগুলোই বেশি, আর স্নো পড়ে, প্রচণ্ডই বৃষ্টি হয়, তাই ওয়েদার কন্ডিশনের জন্য এই গাছগুলো খুব স্ট্রং উইন্টারে থাকে আর কি। তো এইগুলো মানে সারা বছর বেঁচে থাকার গাছ। আর অন্য সাইডটা শুধু এই সামার কয়েকদিনের জন্য ফুল টুল হয়। এই দেখুন এখানে আপেল গাছ, আরও কিছু কিছু পেয়ার গাছ থাকবে, সবেদা গাছ, এই সবগুলো উইন্টারে এখানে বেঁচে থাকে। এই সেকশনটা পুরোটাই সবকটা গাছ হচ্ছে উইন্টার হার্ড।
যে এসে গেলাম, আমি কয়েকটা সবজি গাছ কিনবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে টমেটো, ক্যাপসিকাম, সবকটা গাছ চারা চারা হয়ে একটু বড় করে ওরা দিয়ে দিয়েছে এখানে। ওদের সুন্দর কন্ডিশনে একটু বড় করে দিয়েছে। বেগুন গাছ দেখুন কি সুন্দর লাগছে। এবারে আপনারা এগুলোকে কিনে ঘরে আর একটা বড় পাত্রে ট্রান্সফার করতে পারবেন। তো আমি কয়েকটা গাছ কিনবো, আমি কিনে নিই আর আপনাদের দেখাবো যে আমি কী কী কিনলাম। যাই হোক, আমি চটজলদি গাছগুলো কিনে নিলাম, খুব দেরি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম তাড়াতাড়ি কিনে নিই, ঘরে গিয়ে ভিডিওটা ব্লগটা কমপ্লিট করব। এবারে আমি এখন নিয়ে যাব কী করে, এই একটা বড় অসুবিধা। যাই হোক, দুটো প্লাস্টিকের মধ্যে গাছগুলো কয়েকটা ঢুকিয়ে দিলাম। এবারে আমি রিটার্ন করছি ঘরে। ব্যাস, ঘরে এসে পড়েছি। এখন এক এক করে সব গাছগুলোকে বের করব এই প্লাস্টিকের থেকে করে, তারপরে আরও কিছু কাজ আছে। দেখুন আমি কি কি গাছ কিনলাম। আজকে আমি কিনেছি একটা চেরি টমেটো, একটা কিনলাম ছোট্ট ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, আর একটা কিনেছি আমি শসা। আমাদের এখানে এরকম প্লাস্টিকে মাটি পাওয়া যায়, এই মাটি কিনে আনা হয় আর সেই মাটি দিয়ে আমি গাছগুলোকে লাগাই। আজকে আমি কিনে আনলাম ওই 10 কেজির মতো একটা প্যাকেট, আবার 5 কেজিরও প্যাকেট পাওয়া যায়, আবার 20 কেজিরও প্যাকেট পাওয়া যায়। যার যেরকম নেসেসিটি সে সেরকম কিনে আনে আর কি। ওই দেখুন ছোট ছোট কার পা দেখা যাচ্ছে। ও হলো আমার লাইফের বিগেস্ট অ্যাডমায়ারার, আমার বড় ছেলে। যখনই আমি গাছ লাগাবো জানেন, ও আমার পাশে এসে ঠিক দাঁড়াবে। ওর খুব পছন্দ আমি যখন গাছ লাগাই ওটা দেখতে, একটু হেল্প করতে, আর আমার খুবই ভালো লাগে এই জিনিসটা, আমার খুব ভালো লাগে। ব্যাস, আমার কাজ অলমোস্ট শেষ হয়ে এসেছে। এই নতুন মাটি দিয়ে এই গাছগুলো একটা বড় পাত্রে ট্রান্সফার করে দিই, একটু জল দিয়ে দেবো উপর থেকে ছিটিয়ে, ব্যাস তাহলেই আমার কাজ শেষ। আসুন আমি চটজলদি কাজগুলো করে নিই। যাক বাবা, গাছগুলো অলমোস্ট লাগানো হয়ে গেল। এবার একটু জল ছিটিয়ে তারপরে গাছগুলোকে সাইডে রেখে দিয়ে জায়গাটা ক্লিন করে নিতে পারলেই আমার সব কাজ শেষ। হাত ফাত ধুয়ে ভাবছি একটা চা বানিয়ে খাবো আমি।
ব্যাস, সব কাজ শেষ, হাত ফাত ধুয়ে নিলাম। কেমন লাগছে জানাবেন আমার এই এরিয়াটা। আমার কয়েকটা গাছ আছে এখানে, খুবই পছন্দের গাছ। এই অর্কিডটার রংটা কি সুন্দর দেখুন। আমার আর একটা আছে অর্কিড, ওটা কিরকম একটা এরকম হয়ে আছে, হাফ, কোনো কিছু বেরোচ্ছেও না, কিছু মরছেও না গাছটা। জানি না কি হবে, তাও জল দিয়ে যাচ্ছি, আশা করে বসে আছি। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই রাখলাম। আবার খুব শিগগিরই দেখা হবে আপনাদের সাথে আর একটা নতুন ডেইলি ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, আর ভালো কথা চিন্তা করবেন। আর পারলে আমার এই ব্লগটাতে একটা লাইক দেবেন যদি ভালো লাগে আপনাদের, আর একটা কমেন্টও করতে পারেন, তাহলে আমি পড়তে পারি। আর আমার চ্যানেলটা খুব নতুন, যদি চান একটু সাবস্ক্রাইবও করে দিতে পারেন। কিন্তু ততক্ষণের জন্য ভালো থাকবেন।